ফরিদপুরের বোয়ালমারীতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বোয়ালমারী উপজেলা শাখার উদ্যোগে এসএসসি ও দাখিল সমমান পরীক্ষার্থীদের বিনামূল্যে পানি, কলম এবং স্যালাইন বিতরণ করা হয়েছে। ফরিদপুরের বোয়ালমারীতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বোয়ালমারী উপজেলা শাখার উদ্যোগে এসএসসি ও দাখিল সমমান পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে পানি, খাবার স্যালাইন এবং কলম বিতরণ করা হয়। এ সময় এসএসসি ও দাখিল সমমানের পরীক্ষার্থীরা পানি, কলম এবং খাবার স্যালাইন বিনামূল্যে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং ছাত্র শিবিরের কর্মীদেরকে এমন উদ্যোগের জন্য ধন্যবাদ জানান। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ফরিদপুর জেলা শাখার কলেজ ও প্রচার সম্পাদক হাফেজ মোহাম্মদ ওহিদুজ্জামান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বোয়ালমারী পৌরসভার সেক্রেটারি হাফেজ তুরান আহমেদ সহ উপস্থিত ছিলেন স্থানীয় দায়িত্বশীল দায়িত্বশীল বৃন্দরা। এ সময় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কলেজ ও প্রচার সম্পাদক হাফেজ মোহাম্মদ ওহিদুজ্জামান বলেন, আজ একযোগে একসাথে বোয়ালমারী উপজেলার সবগুলো কেন্দ্রের সামনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পানি, কলম এবং খাবার স্যালাইন বিতরণের কার্যক্রম শুরু করা হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবার আগে সব জায়গায় জনকল্যাণমূলক কাজ করে থাকে। আমাদের এ ধরনের উদ্যোগ সবসময় অব্যাহত থাকবে। পরীক্ষার্থীরা দলে দলে পানি, কলম এবং খাবার স্যালাইন আনন্দের সাথে গ্রহণ করেন এবং বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এ ধরনের উদ্যোগ নেওয়ার জন্য আমরা দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও দাখিল সমমানের পরীক্ষার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শিবিরের এমন কাজ আমরা অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে এ ধরনের কাজের উদ্যোগের জন্য উদ্বুদ্ধ হলাম।